করাই তো কষ্ট, এই তো কেমনে উঠে না কেমনে নামেন প্রতিদিন?
আল্লাহ
কেউ কে কে তুলে নামায় আপনাকে?
আল্লাহ।
কে আর
কে তুলে নামে আপনি?
ওই যে লাতিনটা তুলে দেয়, ওই যে একটা লাতিন আছে, ওই লাতিনটা দৈরি উপরে তুলে দিয়ে আছে।
কথা বলেন। আমি তো দেখতেছিলাম তুমি আপনি রেল লাইন পার হচ্ছিলেন, আমি কি মানে ইয়া ভাবে রিক্স তো রিক্স যে মুহূর্তে গাড়ি চলে আসতে পারে, আপনি ধরতে পারেন না।
হ্যালো আর ফেরার সময় হাতের কাছে পাই, সময় পাইনি, লোকটা এই ভ্যানালা করছে, আপনি কেউ পারবেন না, এটা দমলেন এনে খাড়ায়া নিয়ে তারপরে আস্তে আস্তে যান, তাই কইলো। আমি এই ছোট্ট করে উঠতে লাগছিলাম বেটা, আর তুমি এসে দৌড়ে দেবো বেটা।
প্রিয় দর্শক, আজকে
আল্লাহ রহমান রহিম, আল্লাহ
এই মানুষটা কিন্তু এমনটা দেখতেছি না, এমনটা ছিল না।
আল্লাহ আল্লাহ।
এক সময় খুব ভালো ছিল, সবকিছু করে খেত, কাজকর্ম সব করে খেত।
আমি বড় সময় কাজ করে খাইছি বেটা।
আচ্ছা, আপনি ঘরে, আমি যাই ঘরে যাই, আপনি দর্শককে দেখাই। তুমি এত কাছে কি
আল্লাহ আল্লাহ আল্লাহ
আচ্ছা, ওদিকে না যাই, এখানে পরে আমরা এখানে। তো প্রিয় দর্শক, এইটা হলো এই বৃদ্ধ মায়ের ঘর।
আল্লাহ আল্লাহ রহমান রহিম, আল্লাহ রহমান রহিম, আল্লাহ আল্লাহ
তা আসলে এক সময় কিন্তু খুবই ভালো ছিল। আজকে কিন্তু এই রেল লাইনে চলাফেরার পথে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে হাত পা সম্পূর্ণটাই অকেজো করে ফেলেছে। আজকে হাতটা দিয়ে কিছু ধরবে, ধরতে পারে না।
আল্লাহ রহমান রহিম। দাদা ধরবেন না, ওই যে পথে পায় না কিছু করে কিছু আর পট লইছে, এই হাত দেখাইবেন না।
আর পায়ে ওই ডান পায়ে কি হয়েছে?
এই জায়গাটা অপারেশন করা হয়নি, রড পরে নিয়ে রয়েছে দিয়ে।
আপনার ছেলে মেয়ে তো সবাই দেখাইছে, কিন্তু আসলে দেখায় এখন এখন
জানো সবাই দেখাইতে দেখো এখন নিঃস্ব হয়ে গেছে ওরা, আর পারে না বেটা। দেখতেছেন কি অবস্থা, সব টেংরি বাজি করে খায়। আমার পিছনে মেলা টাকা ঘুরে দিয়ে বেটারা। পাবনা ছিল পঙ্গু হসপিটালে চিকিৎসা করালে আসার পরে আমার 4 মাস 5 মাস বয়স চলতেছে, 1 মাস পঙ্গু হসপিটালে আসিলাম।
আহারে,
থাকার পরে লিয়াইছে বেটারাই টুকি টাকি হসপিটালের ওষুধ ধরে করে দিয়ে একটা এনে দেয়, আর দেওয়ার মতন শক্তি আর কারো নাই। কেউ দেয় না। আল্লাহ
তো প্রিয় দর্শক, এই রমজান মাসে আমি আসলে রোজা রেখে যাচ্ছিলাম অসহায় মানুষদের খাবার কেনার জন্য চাটমোহর বাজারে।
তুমি রহমানের রহিম আল্লাহ, আল্লাহ আল্লাহ রহমানের রহিম, আল্লাহ রহমানের রহিম,
ওখান থেকে আমি সবকিছু নেওয়ার চিন্তা ভাবনা করছি। তো রাস্তায় আমি এই বৃদ্ধ মানুষটাকে দেখতে পেলাম যে রেল লাইন পার হচ্ছে অনেক কষ্টে।
আল্লাহ
তো দেখে আমি ভ্যান দাঁড় করিয়ে, গাড়ি দাঁড় করিয়ে কিন্তু ওনাকে আমি তার বাড়িতে পৌঁছে দিলাম।
আল্লাহ রহমানের রহিম, আল্লাহ রহমানের রহিম, আল্লাহ আল্লাহ
আসলে প্রিয় দর্শক, কি বলবো, মানুষের জীবনে কখন কি হয়ে যায় কেউ কিন্তু বলতে পারে না। আজকে যে মানুষটাকে দেখছেন যে অকেজো, চলতে পারছে না, কথা বলতে পারছে না, শুধু আল্লাহর নাম মুখে নিয়ে চলতেছে, এই মানুষটি কিন্তু এমনটা ছিল না।
আল্লাহ রহমানের রহিম, আল্লাহ রহমানের রহিম, হে আল্লাহ, আল্লাহ রহমানের রহিম, আল্লাহ ইয়া গফুরের রহিম, ইয়া জব্বার, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া জব্বার রহিম, ইয়া গফুর রহিম, ইয়া আল্লাহ রহমান রহিম।
দুদিন আগেও সে সুস্থ স্বাভাবিক একজন মানুষ ছিল, কিন্তু ভাগ্যের পরিহাস, আজকে আল্লাহ কাকে কোন অবস্থায় নিয়ে যায় কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, আজকে এই অসহায় মানুষটার জন্য যদি একটু আপনাদের কষ্ট লাগে, অবশ্যই এই মানুষটাকে দোয়া করবেন, আর আপনারা পারলে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
আমাকে যে বেটারা আপনারা আমার যদি সাহায্য সমিতি করেন, আমি আল্লাহর তরফে তেনে আপনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ, মানসিক দান করে ই করে আরো তৌফিক দান করে দিও আল্লাহ। তোমার বাবা আমাকে সবাই সুখে রেখে কবরে জান্নাত বাসী ফুলের বিছানায় রেখে আল্লাহ। আমি খুব খুশি হব না বেটা, আমি খুব কষ্টে থাকি বেটা, আমাকে সাহায্য করলে আমি খুব খুশি হবো, আমি তো বাঁচবো। আল্লাহ রহম করে আল্লাহ আপনি আল্লাহ, আল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনি ছাড়া কেউ নেই আল্লাহ, আপনি সারা পৃথিবীর মালিক আল্লাহ, আপনি সব পারেন আল্লাহ, আপনি সব পারেন আল্লাহ, আপনি ছাড়া কোনো গতি নেই আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কষ্ট নিয়েন না, আল্লাহকে ডাকবেন, আল্লাহ ই করে দেবে।
আল্লাহ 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 রহমান রহিম, আল্লাহ আল্লাহ
তো প্রিয় দর্শক, আসলে আমার ঢাকার আম্মি কিন্তু টাকা পাঠিয়েছে টোটালি অসহায় মানুষকে দেওয়ার জন্য।
আল্লাহ রহমান রহিম, আল্লাহ
ওখানে প্রতিবন্ধী একজনকে 10,000 টাকা দিয়েছে।
রহমান রহিম,
তারপরে গলায় মানে ইয়া হয়েছে কি এক কাটদাম টিউমার না,
আল্লাহ। ব্যথা করতেছে
ঠিক
তোমাদের কারণ নাই তো না।
এখন এমনি ব্যথা করে, এখন ডাক্তারের কাছে আবার যাওয়া লাগে
তো
কারণে।
বেটা। এই যে হাত সোজা হয় না, হাত বেঁকা থাকে।
তো প্রিয় দর্শক আসলে আচ্ছা একটু চুপ করেন। তো প্রিয় দর্শক, আসলে একজনকে আমি 10,000 টাকা দিয়ে, প্রতিবন্ধীকে 10,000 টাকা দিতে বলছে, ওখানে দিচ্ছি। আর একজন গলায় টিউমার হয়েছে, ওনাকে 10,000 টাকা দিয়েছি। তো আসলে এখন আর যে টাকা ছিল এই টাকা আমরা অসহায় মানুষের মধ্যে খাবার বিতরণ করে দেওয়ার জন্য, ঈদের বাজার বিতরণ করে দেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম চাটমোহর দিকে।
আল্লাহ আল্লাহ
তো যাই হোক, রাস্তার মাঝে আমি এই মানুষটাকে দেখে আমি গাড়ি দাঁড় করিয়ে কিন্তু আজকে তার বাড়িতে আসলাম, তার বাড়ি ঘরে যে অবস্থা দেখতে পেলাম।
আল্লাহ
তো যাই হোক, আমি সেই 10,000 টাকার মধ্যে থেকে ওনাকে আমি 1000 টাকা দিয়ে যাচ্ছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আপনি কিছু চিকিৎসাপাতি করে নিন।
আল্লাহ
আসলে ওইভাবে আমি করতে পারিনি, আমি আমার আম্মুর টাকা থেকে আপনাকে আমি 1000 টাকা দিলাম।
আল্লাহ রহমান রহিম আল্লাহ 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 আল্লাহ।
আপনি ওষুধপাতি কিনে খান, হ্যাঁ?
আচ্ছা বেটা, এই যে ব্যথা করতেছি, ব্যথা ওষুধ খাওয়া লাগবে, ওষুধ ব্যথা পরে এমনি দিতে দেয় না কেউ, এই জন্য ব্যথা করতেছে, আবার একটু করা লাগবে ব্যথা।
আর আপনি হাসপাতালে একটু দেখায় না, হাসপাতালে ডাক্তার কি বলে দেখায় না।
আল্লাহ রহমান রহিম আল্লাহ আল্লাহ রহমান রহিম আল্লাহ।
আর আপনি আমার আম্মির জন্য দোয়া করবেন, আমার আম্মিও অসুস্থ, 8বার কিন্তু উনি অপারেশন করেছে, তারপরে উনি অসুস্থ থাকার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ আমার মা হায়াত দারাজ করে দাও আল্লাহ, জান সালাত ভালো করে দাও আল্লাহ, হাত একটু দারাজ করে দাও আল্লাহ রহমান রহিম আল্লাহ, জান সালাত ভালো রাখো আল্লাহ, তাকে সুস্থ করে দাও আল্লাহ, সুখে রাখো আল্লাহ রহমান রহিম আল্লাহ,
করে দেব।
তো প্রিয় দর্শক, আমার আম্মিকে সবাই দোয়া করবেন, যে মানুষটা নিজে অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু এসব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে।
তুমি সুস্থ রাখো আল্লাহ, তাকে সুস্থ করে দাও আল্লাহ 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 আমার আম্মুকে আল্লাহ সুস্থ করে দিও আল্লাহ, জান সালাত ভালো করে দিও আল্লাহ, তাকে আল্লাহ মানসিক দান করে আল্লাহ, দান করে মাকে সবই রাখো আল্লাহ, আল্লাহ রহমান রহিম আল্লাহ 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 রহমান রহিম
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কিন্তু আপনাদের সহযোগিতা নিয়ে সবসময় এই ধরনের অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। পথে ঘাটে, রাস্তাঘাটে, যখন যেখানে দেখি সেখানেই আমরা চেষ্টা করি তাদের জন্য কিছু করার জন্য।
আল্লাহ
অবশ্যই আপনারা যদি এই অসহায় মানুষের পাশে থাকতে চান, আমাদের এই FM media ফান্ডে আপনারা যে যতটুকু পারেন ইচ্ছা আপনাদের অ্যামাউন্টগুলো আপনারা দিতে পারেন, শুধুমাত্র অসহায় মানুষের জন্য।
আল্লাহ আল্লাহ
আর যে যাই করবেন অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদেরকে জানায় করবেন, কারণ আমরা যেন অবগত থাকি যে এই টাকাটা এই কাজের জন্য আমরা ব্যয় করতে পারতেছি।
আল্লাহ
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখলেন এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ
আর প্রিয় দর্শক, সবাই আমাদেরকে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ। ইস, আর খারাপ কি পারতেছি না বেটা, ব্যথাচ্ছে বেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে বসা দিই, আপনি একটু ভিডিওটা একটু বসা দিই, আমি
আল্লাহ রহম কর আল্লাহ
এটা দরদ হয়ে কিন্তু দেখা তোলো না কেন?
আল্লাহ
আমি টিভি মিভি দেনি।
রহমান রহিম আল্লাহ
কি অবস্থা প্রিয় দর্শক, ঘরে কি অবস্থা দেখতেই পাচ্ছেন। আসলে এই অসহায় মানুষটা কিভাবে থাকে, আসলে নিজেও চলতে পারে না, তারপরও।
আল্লাহ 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 আল্লাহ
আচ্ছা ঠিক আছে, আপনি বসায় দেবো আপনাকে।
বেটা ইয়া রহমান রহিম ইয়া গাফুর রহিম ইয়া আল্লাহ আল্লাহ
আল্লাহ, উঠতে পারবেন এখন?
আল্লাহ। এটা এই যে ধরে আমি উঠি আর বসি, ওই যে এই যে ঠিকই দেখো।
আল্লাহ। এইটা ধরে?
এইটা ধরে।
না।
এই ধর বিছানা।
এইটা ধরে উঠেন আর বসেন।
এইটা ধরে আমি উঠি, উঠে এখানে বসে আমার টুকরো করে এরকম করি।
এইখানে টয়লেট করে না? হ্যাঁ।
টয়লেট করি। ওই দিক দিয়ে ফেলা দেই, ফেলানোর লোক নাই, কি করবো? এরা তো কয়বার ফেলা দিয়ে, 4 মাস ধরে।
তো যাই হোক, আমি চলে যাচ্ছি, দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আল্লাহ হায়াতে ভালো থাকেন, মানসিক দান করার তৌফিক দান করে দি আল্লাহ, এই হাতকে আরো বড় বানা দি আল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম।